বন্ধুরা আমরা আমাদের ড্রোনটা বের করছি, শয়তান প্রোনাকে কি দেখছে?
ওস্তাদ আপনার ড্রোনটা কি পানিতে ডোবে?
হ্যাঁ হ্যাঁ পানিতে যায়।
এই যে দেখেন আমি কি যেন দেখতেছি, আপনি শুধু মোবাইলটা দেখেন।
কি দেখতেছিস?
ওই দেখেন কি যেন একটা ভেসে রয়েছে ওস্তাদ।
আচ্ছা যা তো, কি এটা?
ওস্তাদ পানিতে ডুবাবো?
আচ্ছা ডুবা ডুবা ডুবা, অসুবিধা নেই, ওয়াটারপ্রুফ।
এই দেখেন ওস্তাদ কি যেন একটা ভেসে রয়েছে।
ভাই সব এটা কি ভেসে আছে?
তা জানি না ওস্তাদ, আপনি আমি পানিতে ঢুকালাম।
আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে।
ওস্তাদ দেখেন একটা ফেরি ডুবে গেছে, এটার মাথা বের হয়ে গেছে, সর্বনাশ। কেউ কি জানে ওস্তাদ এখানে একটা ফেরি ডুবে রয়েছে?
ভাই সব তাই তো।
ওরে বাবা, এই গাড়ির কি হয়েছে ওস্তাদ?
আরে কি হয়েছে মানে?
আরে আরে গাড়ি এরকম করে কেন ওস্তাদ? ওরে বাবা, এই গাড়ি দেখে আমাদের ইয়ের মতো সিস্টেম আছে মনে হচ্ছে। হ্যাঁ খাইছে গুতা। আমরা তো মোটামুটি একটু টাকা বেশি দেবো, সেই জন্যে আমরা গাড়ি নিয়ে তাড়াতাড়ি উঠবো। দেখো কত এসি গাড়ি, ও বাবা এদিকেও জ্যাম পড়ে গেছে রে, দুই পাশের লাইন, এক পাশে ট্রাক এক পাশে এই ওই, যাই হোক এটা বরাবরই যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু অলরেডি ধরা খেয়ে আছে, মানে এরা মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে। যাই হোক আমরা সামনে থেকে টিকিট কাটবো। ওই যে ফেরি এসে অলরেডি দাঁড়ায় আছে বন্ধুরা।
আরে ভাই চিন্তা করার কিছু নাই ভাই, নতুন গাড়ি ভাই উঠে যান ভাই, রয়্যাল এক্সপ্রেসের নতুন গাড়ি, এসি গাড়ি ভাই এখন ব্যবস্থা করতে পারবো না। দেখেন ভাই এখানে এসি গাড়ি বলতে একদমই নাই, সবই ওয়ানজের গাড়ি। আমরা মেহেরপুর যাচ্ছি, যদি যান তাহলে। আরে ভাই মেহেরপুর যাবো, তো অনেক গরম, কোন দিক দিয়ে যাবেন? পদ্মা ব্রিজ? না ভাই পদ্মা ব্রিজ না, আরিচা হয়ে যাবো। একদমই নতুন গাড়ি নামানো হয়েছে ভাই, যদি যান তা আসেন ভাই, অলরেডি অনেক লোক হয়ে গেছে, যদি আসেন তাহলে চলে আসেন, চলে আসেন।
ওস্তাদ কি অবস্থা ওস্তাদ?
কি আর অবস্থা, গরমের মধ্যে লোকজন এসি গাড়ি খোঁজে।
ওরে ওস্তাদ এসি গাড়ির ব্যবস্থা করা যাবে না।
এখনো চিন্তা করছেন? আসেন আসেন আসেন, এখনই ছেড়ে দেবে ভাই, এসি গাড়ি চিন্তা করেন না ভাই, এসি গাড়ি পাওয়া যাবে না।
আরে ওস্তাদ ওনারা তো শুধু চিন্তাই করতে যাচ্ছে, আপনি দেখেন লোকে লোকারণ্য হয়ে গেছে, আপনারা টেনশন করার কিছু নেই, আর লোকও ডাকতে হবে না।
যাই হোক বন্ধুরা, আজকে আমরা রয়্যাল এক্সপ্রেসের একটা নতুন গাড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আমরা গাবতলী বাস টার্মিনালের এখানে আছি, দেখতে পাচ্ছ। এটা আমাদের চমৎকার সুন্দর নতুন একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ, রয়্যাল এক্সপ্রেসের গাড়ি। আর এই স্ক্রিনটা হচ্ছে অর্গানিক গেমিং জোন ভাইয়ের চ্যানেল থেকে নেওয়া হয়েছে। উনি হচ্ছে এই স্ক্রিনগুলো তৈরি করছে রয়্যাল এক্সপ্রেসের এই গাড়িটা বন্ধুরা দেখতে পাচ্ছ। আরও অনেকগুলো স্ক্রিনই আছে ওনার কাছে, এখন উনি তৈরি করছে আমি জানি না, কিন্তু ওনার কাছ থেকে নেওয়া হয়েছে। যাই হোক, নতুন চমৎকার সুন্দর একটা গাড়ি রয়্যাল এক্সপ্রেসের। আজকে আমরা এটাকে নিয়ে যাব ঢাকা থেকে মেহেরপুর। পার্ট 1 2 হতে পারে, কারণ এখান থেকে মেহেরপুর অনেক কিলো দেখাচ্ছে। আমরা আজকে আরিচা হয়ে যাবো, এরপর এখানে ঘাট পর্যন্ত 182 কিলোমিটার, তারপরে ঘাটের পরেরটুকু আমরা এখনো সিলেক্ট করিনি, সেটা সিলেক্ট করলেই বোঝা যাবে কত দূর পর্যন্ত যাওয়া যায়। তো বন্ধুরা কথা বলাবো না, let's grow করবো এখন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা গাড়ি কিন্তু শয়তান প্রো স্টার্ট দিয়ে দিল। আর আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি বন্ধুরা, আজকে শিমুলিমা ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে মেহেরপুর যাচ্ছি ভাই, আরিচা ঘাট হয়ে যাবো, কথা বলবো না, let's go.
ওস্তাদ তাহলে যাত্রা শুরু করলাম।
হ্যাঁ কর। তো বন্ধুরা রয়্যাল এক্সপ্রেসের চমৎকার সুন্দর একটা গাড়ি নিয়ে যাচ্ছে ভাই। আজকে এই রয়্যাল এক্সপ্রেসের নতুন গাড়ি ভাই, ইঞ্জিনও নতুন ভাই। আজকে এটাকে নিয়ে আমরা উড়াধরা দেবো ভাই, কঠিন উড়াধরা হবে। 3:25 বেজে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু আর ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে বের হয়ে যাচ্ছি এখন। উড়াদুরা, শুধু উড়াদুরা আর উড়াদুরাই হবে, কঠিন উড়াদুরা হবে ভাই। ভাই আমাদের ওয়ান আনলি শয়তান প্রো কিন্তু ভাই উড়াদুরা দেওয়ার জন্য ভাই একেবারে রেডি। দেখতে পাচ্ছ আমিনবাজার ব্রিজের এখানে চলে আসছি ভাই। এইসব গাড়ির স্পিড সম্পর্কে কিছু বলার নাই, শয়তান প্রো তো ভালো করেই জানে যে এইসব গাড়ির স্পিড কেমন।
ওস্তাদ শুধু নিখুঁতভাবে চালাই যাবো, শুধু দেখেন কিভাবে সবকটার ওভারটেক দেই।
কিন্তু ওভারটেক দিবি ঠিক আছে, কিন্তু ইয়ে করা যাবে না, অ্যাক্সিডেন্ট করা যাবে না। তো বন্ধুরা আমিনবাজার ব্রিজ পার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ এখন 3:30 বাজে। আমরা মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি শিমুলিমা ভাইয়ের রিকোয়েস্টে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা মেহেরপুরের উদ্দেশ্যে যাত্রা করছি। আজকে শুধু ভাই উড়াদুরা হবে, ডান দিকে প্রচুর জ্যাম পড়ছে বন্ধুরা। দেখো ভাই কি পরিমাণ গাড়ির লাইন, শুধু একটু দেখো ভাই। এখন আমাদের শয়তান প্রো এখন উড়াদুরার কিছুই দেখায়নি ভাই, উড়াদুরা দেবে কিন্তু উড়াদুরা দিতে ভয় পাচ্ছে। আসছে না, হালকা স্লো, যা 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 যা, ক্লিয়ার, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার, যাবে যাবে যাবে, আস্তে স্লো, ব্রেকে পা, হালকা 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 চাপ দিয়ে বেরো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তানপুরের উড়াদুরা কিন্তু টান শুরু হয়ে গেছে বন্ধুরা। এত গাড়ির মধ্যে কিন্তু শয়তানপুর ভাই বেস্ট চালাচ্ছে।
ওস্তাদ এত প্রশংসা করেন না, কোন সময় প্রশংসার মধ্যে আগুন ধরে দিবানি, মানে একেবারে গল্প টল্প সব বেরোয় যাবেন ওস্তাদ। আপনি শুধু দোয়া করেন যাতে সুন্দরভাবে আরিচাঘাটে পৌঁছাতে পারি। অনেকদিন পরে আমরা BD next gen ম্যাপের আরিচাঘাটের দিকে যাচ্ছি।
আস্তে হালকা ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা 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 ক্লিয়ার, আস্তে যাবে। মোটরসাইকেল আছে ভাই, কিন্তু খেয়াল করে খেয়াল করে ঘোর, খেয়াল করে ঘোর, খেয়াল করে খেয়াল করে।
এই তো ওস্তাদ ঠিক আছে, আপনি শুধু দেখেন আজকে এত চাপ কেন ওস্তাদ?
আরে নতুন গাড়ি নিয়ে নামছিস না, সেজন্য তো একটু চাপ থাকবেই।
এ বন্ধুরা ওয়ান হলে সাধারণ নতুন গাড়ি নিয়ে যখন নামে তখন কিন্তু প্রচুর চাপ হয়, যা চাপ।
আস্তে স্লো, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো, যা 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 যা, গুতা গাতা খাওয়া যাবে না, হালকা হালকা, হালকার পথে হালকার পথে স্লো।
ওরে বাপ রে বাপ, এ কি জ্যাম ওস্তাদ।
তাই তো দেখতেছি, আস্তে যা আস্তে যা, এখানে কিন্তু গাড়ি সব স্লো হবে যাত্রী নামানোর জন্য। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, এখানে কোনো রকম টান দিস না, তাহলে বিপদে পড়বি।
ঠিক আছে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন গাড়ি নিয়ে আমরা বিপদে পড়ছি রয়্যাল এক্সপ্রেসের। এই গাড়িটা কেমন হয়েছে ভাই অবশ্যই কমেন্টস করে জানা দিও। কিন্তু ভাই খুব সুন্দর একটা কালার বন্ধুরা, কিন্তু ভাই উড়াদুরা দিতে পারছি না ভাই, উড়াদুরা দেওয়ার সময় যত ঝামেলা আসতেছে ভাই সাব। দেখো সামনে সিলনের গাড়িটার কিন্তু ভাই মানে চায়ের কোম্পানির গাড়িটার সামনে কিন্তু ফাঁকা ভাই, টানতেছে না ভাই। এরকম করলে হবে ভাই? হবে না। সাভারের কাছে এসে ভাই বিশাল বিপদে আছি ভাই, দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত আগাতে পারতেছে না। এদিকে টাইম তো ভাই ভর ভর করে চলে যাচ্ছে।
ওরে ওস্তাদ বাম মারবো?
না না কোনো দরকার নাই, যেভাবে যাচ্ছ সেভাবে যাও, সময় সুযোগ মানে সুযোগকে সদ্ব্যবহার করবা।
ঠিক আছে ওস্তাদ, টেনশন করেন না ওস্তাদ, আমি শুধু ডান বামে দেখতেছি, শালা গরুর গাড়িও যেভাবে চালাচ্ছে।
আস্তে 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 আস্তে, বামের লোক আছে কিন্তু, হালকা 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 যাও যাও যাও, খেয়াল করে খেয়াল করে, হালকা হালকা যাও, আস্তে স্লো স্লো স্লো।
ওরে বাবা, এই গাড়ির কি হয়েছে ওস্তাদ?
আরে কি হয়েছে মানে?
আরে আরে গাড়ি এরকম করে কেন ওস্তাদ? ওরে বাবা, এই গাড়ি দেখে আমাদের ইয়ের মতো সিস্টেম আছে মনে হচ্ছে। হ্যাঁ খাইছে গুতা।
যা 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 যা, গাড়ির হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে, সেজন্য এরকম করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার উড়াধুরা টান আবারও শুরু হয়ে গেছে ভাই। এতক্ষণ ভাই জ্যাম ছিল ভাই, জ্যাম ট্যাম ছাড়াই বের হয়ে গেলাম। এখন কড়া টান হবে ভাই, এমন কড়া টান হবে যা বলার মতো না। আস্তে নে, খেয়াল কর, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা টানাবে ভাই। রয়্যাল এক্সপ্রেসের গাড়ির কঠিন টান আছে ভাই বন্ধুরা, যতই যা বল আস্তে স্লো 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 স্লো, হালকা ইন্ডিকেটারে রাখ, ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার, আমরা কিন্তু সোজা যাবো।
ওকে ওস্তাদ।
আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, আস্তে হালকা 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 হালকা, চাপ দে চাপ দে, আস্তে হালকা রাখ,
আরে শালার জ্যাম কি।
খেয়াল কর খেয়াল কর খেয়াল কর খেয়াল কর, আস্তে আস্তে, এ ভাই এ ভাই এ ভাই, আস্তে আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই জ্যামে পড়ছি, এ আস্তে আস্তে হালকা হালকা হালকা,
এ ভাই একটু আস্তে আসো না ভাই, যাবো, বেরোতে পারলাম না তো।
আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা হালকা চাপ দিয়ে বেরো যা, স্লো স্লো স্লো, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা আস্তে,
বুঝলাম না আলবারাকা, কাজটা কি ঠিক হলো? দেখতেছো একটা গাড়ি যাচ্ছে, তারপর তোমার ডাইনি চাপানোর কি খুব দরকার ছিল?
ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে, আস্তে স্লো।
আর হয় না,
আরে ভাই টান দে, টাই টান দে,
এটা ঠিক করনি কাজটা, কাজটা ঠিক করলে না তুমি।
যা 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 যা। তো বন্ধুরা আমরা এখন সাভার স্মৃতিসৌধ ছেড়ে এখন সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াধুরা টান দিতেই যতক্ষণ যাই ভাই তখনই ভাই ঝামেলাটা আসে, আর ঝামেলা তো আসবেই ভাই, কারণ এই রোডে ভাই ঝামেলা থাকবে। এখন আমরা আরিচা রোডে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, মোটামুটি সাভার নবীনগর পার হয়ে গেলাম। সামনে মনে হয় রয়্যাল এক্সপ্রেসের গাড়ি, না না এটা রয়্যাল না,
তাই তো মনে হচ্ছে ওস্তাদ। এই তো রয়্যালেরই তো গাড়ি মনে হচ্ছে ওস্তাদ, একই গাড়ি নাকি?
না একই রকম দেখতে, একই না। ও ভাই সাহেব একই গাড়ি তো।
আরে ওস্তাদ একই গাড়ি। ও ওটা কোন সময়কার গাড়ি ওস্তাদ?
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো, ব্রেকে পা, হালকা হালকা, রয়্যাল রয়্যাল সাইড দিয়ে দিচ্ছে, আস্তে বেরো যা, ক্লিয়ার। ও ভাই সাহেব একই রকমই দেখতে কিছুটা, কিন্তু ওটার একটু ডিফারেন্ট আছে। পূর্বাশার ওভারটেক দিয়ে ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, আস্তে স্লো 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 স্লো, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা। তো বন্ধুরা এটা হচ্ছে দুর্ঘটনা প্রবণ এলাকা, যে কারণে এখানে ভাই ঝামেলা আছে।
আরে আরে ব্যাকিসটা ব্যাকে নিসটা। আরে বাবা রে বাবা, কিভাবে ব্যাকে নিল ওস্তাদ? দেখেছেন এই রাস্তার অবস্থাটা কি?
অবস্থা তো দেখতেই পাচ্ছি ভাই সাহেব, কি করব ভাই, এভাবেই চালাতে হবে।
আরে বাপরে বাপ, এভাবে তো চালানো যায় না, এভাবে তো কোনো কিছু মেনে নেওয়া যায় না ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা টান দে, এই তো গুড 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 গুড। তো বন্ধুরা আবারও উড়াদুরা টান শুরু হয়ে গেছে ভাই, মেহেরপুরের দিকে যাচ্ছি ভাই, একটু তো ঝামেলা হবে, আসতে স্লো স্লো, টান দে টান দে টান দে, হালকা হালকা, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, আসতে ব্রেকে ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা যাবে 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 যাবে, বিশাল লাইন, বিশাল লাইন, কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা আছে কিন্তু।
তাই তো দেখতেছি ওস্তাদ, আল্লাহ তাড়াতাড়ি যেন বেরো যেতে।
আছে গাড়ি আছে, গাড়ি আছে, হালকা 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 বেড়ে যাক। ও ভাই সাব, যা যা যা, স্লো স্লো স্লো, হালকা। ও রে, গুড গুড গুড, শয়তান প্রো গুড, হ্যাঁ চালাই দিছিস।
ওস্তাদ শয়তানপুরের হাত যখন খেপে যায় তখন কিন্তু আশপাশে কিছুই মানে না, এটা ভালো করে জানেন।
ভাগ্যিস আজকে আগুন ধরার কথা বলিসনি। স্লো স্লো স্লো,
এখানে আবার কি হলো? ওই যে ও ওখানে কি অ্যাক্সিডেন্ট নাকি?
আরে না না, অ্যাক্সিডেন্ট না, মোড় আছে মনে হয় সামনে। বুঝে শুনে চালা, বুঝে শুনে চালা। আসলে ঢাকা আরিচা রোড এখন প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, কিন্তু বুঝে শুনে চালা। আস্তে আস্তে, সিএনজি আছে কিন্তু বাই, আস্তে হালকা রাখ, হালকা রাখ, বাড়ায় যা। হানিফ, হানিফ বরাবর থাক, হানিফ বরাবর থাক, ক্লিয়ার। সিএনজি আছে কিন্তু, বাড়ায় রাখ, আস্তে, স্লো স্লো স্লো, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা কিন্তু টান চলতেছে ভাই, উড়া দুরা টান তো চলবেই ভাই। সাকুরা আছে ভাই, এদিকে সাকুরা চলে আসছে, আস্তে আস্তে, স্লো স্লো স্লো, সবাইকে টপকে কিন্তু রয়্যাল চলে আসছে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন জ্যামে পড়ে আছি, জ্যাম না সিগনালে পড়ে আছি ভাই। আমরা সোজা যাব, সেজন্য ইমার্জেন্সি লাইটটা দিয়ে দেই, তা নাহলে হবে না। সিগন্যাল ছাড়ছে, দেখা যাচ্ছে যে আর ভাই টান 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 ভাই, আরিচা রোডের ভাই একটু চাপ থাকবেই, এটা হচ্ছে কথা, আস্তে আস্তে যেতে হবে সব ভাই। এখনো ফেরিঘাটের দিকে যাচ্ছে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যে আর টান দিক, আস্তে আস্তে, সিগন্যাল পড়ার আগে, সিগন্যাল পড়ার আগে,
ওকে ওস্তাদ ওকে।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বন্ধ কর, বাই ইন্ডিকেটার দিয়ে যা, বাই ইন্ডিকেটার, আস্তে স্লো ব্রেকে পা, হালকা টান দেবে, টান দেবে, ক্লিয়ার, হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা রাখ, হালকা রাখ, ট্রাক বরাবর থাকিস না, ট্রাক বরাবর থাকিস না, বিপদে পড়বি, আস্তে চাপ দিয়ে যা, আস্তে, যে আর বরাবর থাক, যে আর বরাবর থাক, হালকা হালকা যা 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 যা, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, এখন পর্যন্ত কোনো গাড়ি দেখা যাচ্ছে না, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যাচ্ছে, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকার পথে যা, আস্তে, স্লো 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 স্লো, হালকা রাখ, আস্তে, brake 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 brake, overtake দে, ওভারটেক দে, ওভারটেক দে।
ওস্তাদ বিপদে পড়ে যায় যদি।
হ্যাঁ সেটাই তো, ও গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, আস্তে আস্তে স্লো, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, হালকা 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 হালকা, ক্লিয়ার,
বাইরে বাইরে বাইরে, বাবা রে বাবা, এই রাস্তায় যে চাপ, বিশাল চাপ, বিশাল চাপ ওস্তাদ, বিশাল চাপ, দেখে শুনে বুঝে শুনে চালাতে হবে।
যা, ক্লিয়ার, আস্তে, সিএনজি আছে, আস্তে আস্তে চাপ দিয়ে যা, শ্যামলি বরাবর থাক, শ্যামলি বরাবর থাক, হালকা হালকা, বাম মারিস না, বাম মারে বিপদে পড়বি, আস্তে আস্তে রাখ, আস্তে রাখ, হালকা ক্লিয়ার, হালকা হালকা হালকা, আরে ব্রেক, আস্তে আস্তে আস্তে, ব্রেক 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 brake, যা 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 যা, ক্লিয়ার, আস্তে, বাড়া যা, বাড়া যা।
ওরে বাবা কি জ্যাম পড়েছে ওস্তাদ।
হ্যাঁ জ্যাম তো পড়বে, আস্তে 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 আস্তে, হালকা হালকা, স্লো স্লো, বাড়া যা, আস্তে, রয়্যাল মানে
ওরে ওরে না রে বা ওস্তাদ, রয়্যাল ফয়েল না, ইগল ভাই, ইগল ভাই টানতেছে কিন্তু।
আস্তে আস্তে যা, খেয়াল কর, খেয়াল কর, ডানে খেয়াল রাখিস, গাড়ি আছে, গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, ইগল বরাবর থাক, বাড়া যাক, আস্তে, স্লো স্লো স্লো, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার,
ওরে বাবা ইগল কি টানতেছে ওস্তাদ।
যা যা যা, ইগল বরাবরই যা, ইগল বরাবরই যা, আস্তে, স্লো ব্রেক, গাড়ি আছে, গাড়ি আছে, স্লো স্লো যা, স্লো স্লো যা, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, আস্তে, বাড়া যাক, হালকার পথে, হালকার পথে, হালকার পথে।
আস্তে আস্তে যা, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ টান কিন্তু খুবই চলতেছে, এখন বিকাল হয়ে যাচ্ছে ভাই, 4:47 বাজে, দেখতে পাচ্ছ টান চলতেছে। আবার দুর্ঘটনা প্রবণ এলাকায় চলে আসছি, সম্ভবত আমরা মানিকগঞ্জের বাম দিকের রাস্তায় মানিকগঞ্জ। সে এখন আমরা সিগন্যালে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়ি কিন্তু সিগন্যালে আছে। সামনে হানিফ, ইগল আর রয়্যাল, ভাই সাব পিছনে দেশ ট্রাভেল, ও ভাই সাব নিমিষের মধ্যে সব গাড়ি চলে আসছে দেখতে পাচ্ছ। যাই হোক আমরা বেশ আগেই আছি, আমরা আরিচা দিকে, আরিচা থেকে মাত্র 44 কিলোমিটার দূরে আছি। আজকে আমরা ঢাকা থেকে মেহেরপুর যাচ্ছি নতুন রয়্যাল এক্সপ্রেসকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই এখন বিশাল সিগন্যালে আছি আমরা, সিগন্যালে পড়ে আছি, তাতে কি কোনো ব্যাপার না, কোনো ঘটনা না ভাই। সামনে হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করছে ভাই ফেরি, ভাই ফেরিতে যেতে হবে। যাই হোক এটা ভাই কোনটা, ও আস্তে আস্তে হালকা, ও ভাই হানিফ ভাই চলে গেছে।
হ্যাঁ রে ওস্তাদ, ইগলের ওভারটেক দেবো।
দিবি মানে
ইগলের সাথে কি বাম্পারে বাম্পারে খেলবো ওস্তাদ?
না না ওভারটেক দিয়ে চলে যাবে একেবারে।
ওকে ওকে ওস্তাদ ঠিক আছে। এই দুর্ঘটনা প্রবণ এলাকাটা সব পার করি। ও বাবা, আবারও ট্রাক।
আস্তে আস্তে slow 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 slow, হালকা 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 ক্লিয়ার। আরে গাড়ি রে, আস্তে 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 যা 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 যা, স্লো যা স্লো যা, হালকা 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 রাখ, হালকা রাখ, হালকা, ক্লিয়ার ক্লিয়ার।
কি হয়েছে ওস্তাদ? হ্যাঁ অ্যাক্সিডেন্ট ওস্তাদ, দেখেছেন?
কই কই
ওই দেখেন সাকুরা আর প্রাইভেটের মধ্যে মুখোমুখি অ্যাক্সিডেন্ট। এই দেখেন, একটু ব্যাকে নেই দেখেন।
কই কই, আহারে মাইক্রো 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 আর সাকুরার মধ্যে হয়েছে।
হ্যাঁ ওস্তাদ, তাড়াতাড়ি বাই ইন্ডিকেটার দিয়ে বেরোয় যাই, ফাঁকা থাকতে থাকতেই বেরোয় যাই।
আস্তে আস্তে নে, ক্লিয়ার, সে হালকা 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার, গুড। যাই হোক বন্ধুরা 37 কিলোমিটার দূরে আছি আমরা আরিচা ঘাট থেকে, দেখতে পাচ্ছ এখন মোটামুটি রাস্তা ফাঁকা, টেনশন নাই। আমরা আরিচা ঘাট থেকে 37 কিলোমিটার। আজকে আমরা সীমালুমা ভাইয়ের রিকোয়েস্টে হচ্ছে ঢাকা থেকে মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি ভাই। দেখি পার্ট 1 2 হতে পারে, আবার একবারে যাওয়ার চেষ্টা করব, সম্ভবত পার্ট 2ই দিতে হবে কারণ অনেক দূরের রাস্তা। আমরা আস্তে আস্তে, ও ভাই সাব,
ওরে ওস্তাদ, ব্রেক ধরতে যেই তো বিপদে পড়ে গেছিলাম।
আস্তে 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 হালকা স্লো স্লো। বন্ধুরা আরিচা ঘাটে চলে আসছি আমরা, আস্তে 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 হালকা।
আরে কিসে বাঁধলো?
আরে ডিভাইডারে বাড়ছে, আস্তে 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 হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে করতে। বন্ধুরা আমরা আরিচা রোডে ঢুকে যাচ্ছি, এই যে মনে হয় ফেরি আসছে।
ঠিক বলেছেন ওস্তাদ, যে জন্য দেখেন গাড়ি আসতেছে কিন্তু।
তো বন্ধুরা আরিচার দিকে যাচ্ছি, 21 মিনিটের মতো সময় লাগবে, 22 কিলোমিটার। উড়াদুরা টান কিন্তু চলতেছে ভাই নতুন গাড়ি নিয়ে ভাই। চেষ্টা করতেছি ভদ্রভাবে চালানোর, কিন্তু শয়তানপুর আর আমি ভদ্র থাকতে পারতেছি না এই কারণেই যে রাস্তায় এত গাড়ির চাপ বেশি, এত গাড়ির চাপ বেশি। এখন রাস্তা একদম ফাঁকা বন্ধুরা দেখতে পাচ্ছ, তার মানে ভাই ফেরি এসে অলরেডি আমাদের জন্য ওয়েট করতেছে। এখন শুধু ভাই ফেরিটা পার হতে পারলেই বাঁচে। আস্তে আস্তে স্লো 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 হালকা হালকা, ও ভাই সাব আস্তে আস্তে না,
ঘাটে মনে হয় জ্যাম আছে ওস্তাদ, আমার তো মনে আছে ঘাটে জ্যাম আছে।
কিভাবে বুঝলি?
দেখেন সব ছুটতেছে কিভাবে।
আস্তে আস্তে আস্তে, আরে জ্যাম নাই জ্যাম নাই, এখান থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে ভাই সাহেব দেখো দেখো পাড়াপাড়ি করতেছে কিরকম।
ওরে বাবা, এই যে জ্যাম।
আরে জ্যামের দেখার দরকার নেই, তুই ঢুকাই দে গাড়ি।
হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা তো মোটামুটি একটু টাকা বেশি দেবো, সেই জন্যে আমরা গাড়ি নিয়ে তাড়াতাড়ি উঠবো। দেখো কত এসি গাড়ি, ও বাবা এদিকেও জ্যাম পড়ে গেছে রে, দুই পাশের লাইন, এক পাশে ট্রাক এক পাশে এই ওই, যাই হোক এটা বরাবরই যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু অলরেডি ধরা খেয়ে আছে, মানে এরা মনে হয় কোনো একটা ঝামেলা হয়েছে। যাই হোক আমরা সামনে থেকে টিকিট কাটবো। ওই যে ফেরি এসে অলরেডি দাঁড়ায় আছে বন্ধুরা, ও খুব ভালো লাগছে আমাদের কাছে।
বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, বাই ইন্ডিকেটার দিয়ে রাখ, রাখ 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 রাখ। হ্যাঁ এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায়। হারু বাইরে ফোন দে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। হ্যালো হারু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, এসে গেছিস তোরা?
হ্যাঁ আমরা এসে গেছি।
হ্যাঁ, একদম ডাইনে চলে আয়, আমি গিয়ে একদম ফেরির সামনে আছি, কেউ কিছু বলবে না, বুঝেছিস? হ্যাঁ, টিকিট কেটে দেওয়া আছে।
ওকে ওকে ওস্তাদ যেতে কইছে।
হ্যাঁ যা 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 যা, আস্তে ক্লিয়ার। তো বন্ধুরা আমরা ফেরি পেয়ে গেলাম, আমাদের লোক ঠিক করা আছে, সেই জন্য তো আমরা প্রো। আস্তে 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 স্লো স্লো পাই, ঘাটে তো একটু ঝামেলা হবে, এই উড়া দুরা ধাপা ধাপি ওড়া উড়ি সব কিছুই হবে। যাই হোক আমরা এখন ডাইনে চলে যাবো। আস্তে আস্তে কর, আস্তে কর।
ওস্তাদ এই লাইনে কি দাঁড়াতে হবে?
না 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 না, একদম ডাইরেক্ট। বলছে না টিকিট কাটা আছে।
হ্যাঁ ওস্তাদ টিকিট কাটাচ্ছে। ওস্তাদ নদীর মধ্যে কি যেন ভাসতেছে ওস্তাদ, আমি মনে হয় কিছু একটা দেখলাম ওস্তাদ।
কি ভাসতেছে, কি দেখছিস তুই?
ওস্তাদ আমি অবশ্যই কিছু দেখতে পাচ্ছি ওস্তাদ, আপনার ড্রোনটা বের করেন।
আরে ফেরিতে ওঠেনি।
ওস্তাদ একটু পরে ওঠেন, আগে ড্রোনটা বের করেন।
আচ্ছা আচ্ছা বের করতেছি। তো বন্ধুরা আমরা আমাদের ড্রোনটা বের করছি। শয়তান প্রোনাকে কি দেখছে?
ওস্তাদ আপনার ড্রোনটা কি পানিতে ডোবে?
হ্যাঁ হ্যাঁ পানিতে যায়।
এই যে দেখেন আমি কি যেন দেখতেছি, আপনি শুধু মোবাইলটা দেখেন।
কি দেখতেছিস?
ওই দেখেন কি যেন একটা ভেসে রয়েছে ওস্তাদ।
আচ্ছা যা তো, কি এটা?
ওস্তাদ পানিতে ডুবাবো?
আচ্ছা ডুবা ডুবা ডুবা, অসুবিধা নেই, ওয়াটারপ্রুফ।
এই দেখেন ওস্তাদ কি যেন একটা ভেসে রয়েছে।
ভাই সব এটা কি ভেসে আছে?
যা জানি না ওস্তাদ, আপনি আমি পানিতে ঢুকালাম।
আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে।
ওস্তাদ দেখেন একটা ফেরি ডুবে গেছে, এটার মাথা বেরোয় রয়েছে, সর্বনাশ। কেউ কি জানে ওস্তাদ এখানে একটা ফেরি ডুবে রয়েছে?
ভাই সব তাই তো দেখি। ও এটার মাথা, তুই তো ঠিকই দেখছিস।
দেখেছেন ওস্তাদ, পুরো শয়তান পুরো কখনো মিথ্যা কথা বলে না।
যাই হোক ইয়ে নিয়ে চলে আয়, কাছাকাছি চলে আয়।
এই যে ওস্তাদ আপনার ইয়ে নিয়ে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, একটা ফেরি সম্ভবত ডুবে গেছে, সেটা দেখার জন্য ভাই। যাই হোক, আমরা ফেরিঘাটে চলে আসছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অলরেডি 5:50 বেজে গেছে। আমাদের জন্য ফেরি ওয়েট করতেছে। আমরা এখন ফেরিঘাটে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সাহেব, আজকে আমরা সুন্দর চমৎকার একটা ফেরিতে উঠে যাব, বিশাল ফেরি।
ওস্তাদ কোনটা ডাইনে না বাঁয়ে?
ডাইনে ডাইনে ডাইনে, আস্তে আস্তে, স্লো স্লো স্লো, হালকা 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 হালকা, স্লো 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 স্লো, আস্তে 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 আস্তে, ফুল কাটাতে হবে, ফুল কাটাতে হবে, ফুল কাটাতে হবে, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, কাটা কাটা কাটা, আস্তে বাড়ায় যাক বাড়ায় যাক, আস্তে স্লো। তো বন্ধুরা, ফেরি পার হতে হতে আমাদের রাত হয়ে গেছে, কিন্তু আমরা রাত্রে চালাবো না, আমরা দিন করে নেবো এখন। ভাই সাহেব অনেক রাত হয়ে গেছে ভাই, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এখন দিন করে নিচ্ছি, আমরা দিন করে নিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই রে ভাই, ফেরি পার হয়ে গেছি আমরা। নে নে নে, আস্তে খেয়াল করে, আস্তে আস্তে। এদিকে আমাদের ম্যাপও সিলেক্ট করা হয়নি। আস্তে ঘোর, ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, আস্তে।
এইদিকের ইয়েগুলো তো ঠিকই করিস ওস্তাদ, শুধু এই কয়েকটা একটু একটু জায়গা একটু খারাপ আছে।
যাই হোক, অনেক গাড়ি কিন্তু দাঁড়ায় আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন ফেরিঘাটে চলে আসছি। ভাই সাব হ্যাভি লাগতেছে ভাই। আমরা ফেরিতে আসছি বন্ধুরা, ধুলা মোলা উড়াই দিছে আমাদের শয়তানপুরো।
ওস্তাদ ধুলার জায়গায় ধুলা হারাবো না তা কি করবো ওস্তাদ?
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, রাখ রাখ, এই জায়গায় রাখ। আগে আমাদের ম্যাপ সিলেক্ট করতে হবে।
ওকে ওস্তাদ ম্যাপ সিলেক্ট করে নেই।
তো বন্ধুরা, আমাদের ম্যাপ সিলেক্ট করা হয়ে গেল। এখন আমরা যাব এখান থেকে 391 কিলোমিটার দেখাচ্ছে, আমরা কোন দিক দিয়ে যাব।
ওস্তাদ ডাইনে।
আস্তে আস্তে নিয়ে খেয়াল কর, খেয়াল কর, যা যা যা, আস্তে এবারে যা। ভাই আমরা সন্ধ্যা ছিল, আমরা দিন করে নিচ্ছি ভাই, কারণ হচ্ছে আস্তে slow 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 slow.
ওরে বাবা কি চাপ দেখেছেন ওস্তাদ?
ভাই সাব, যা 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 যা, হালকা হালকা হালকা,
এরে বাবা রে বাবা, মারামারি করিস না, মারামারি করিস না তোরা।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, যা বেরো যা, ক্লিয়ার।
বাবারে এত হর্নের শব্দ। যাই হোক বন্ধুরা, গোয়ালন্দ থেকে বের হয়ে গেলাম, এখন আর টেনশন করার কিছু নাই, এখন শুধু উড়াদুরা টানাবে।
আস্তে খেয়াল কর, টান দে টান দে টান দে, গাড়ি নাই এখনো পর্যন্ত, গাড়ি দেখা যাচ্ছে না কোনো প্রকার বন্ধুরা, দেখতে পাচ্ছ। 10টা বাজায় দিছি ভাই, সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ সন্ধ্যায় কিছু দেখা যাবে না রাত্রে ভাই। এই রাস্তায় গাড়ি চালানোটা খুবই কঠিন, যে কারণে আমরা সকাল করে দিচ্ছি। এবং সুন্দরভাবে কিন্তু আমাদের শয়তানপুর এখন কিন্তু চালায় নিয়ে যাচ্ছে ভাই। এখন জানি না কতক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো, কারণ আমাদের ও ভাই রে ভাই, এখনই তো যাচ্ছিলি। দেখে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে শয়তানপুর খেয়াল করে, বুঝদার মতো ড্রাইভিং কর ভাই এই রাস্তায় ভাই, বুঝদার ড্রাইভার। এইদিকে আমি আসি না কেন বুঝছিস এবার।
এইবার বুঝেছি ওস্তাদ এদিকে কেন আসেন।
আস্তে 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 আস্তে, মোড় আছে, আস্তে, বাই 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 বাই, হালকা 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 হালকা।
ওস্তাদ ডাইনে কোথায়?
ওইটা হচ্ছে রাজবাড়ির দিকে গেছে।
ও রাজবাড়ির রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে বাড়ে যা, ক্লিয়ার।
369 কিলোমিটার দূরে আছি আজকে। সীমা লুমা ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মেহেরপুর। যারা যারা আমাদের চ্যানেলে Game Bd 2.0 boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবার, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবার, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। ভাই টান চলতেছে, টান চলবে, যতটা রাস্তা কমানো যাবে ভাই ততটাই আমাদের জন্য মঙ্গল। কিন্তু ভাই রাস্তা কমাতে পারতেছে না, গাড়ি আছে আস্তে আস্তে টান চলছে, টান যাচ্ছে, টান যাচ্ছে, যাবে যাবে, আস্তে স্লো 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 স্লো, হালকা হালকা ক্লিয়ার, সুযোগ দাও ভাই, ওরা সুযোগ দাও, যাক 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 যাক। সে ভাই রে ভাই, টানতে যখন পারবি না খেলে গেলি সামান্য একটা, ও ভাই এটা তো বাস, আমি তো প্লাস্টিক মনে করছিলাম। যাই হোক, সে খেয়াল করে যা, খেয়াল করে যা ভাই, খেয়াল করে যা, খেয়াল করে, আস্তে আস্তে বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, হালকা টানাবে টানাবে, আস্তে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে। বন্ধুরা 345 কিলোমিটার দূরে আসছি,
ওস্তাদ আজকে তো গলা দিয়ে গরম, মানে কথাই বেরোচ্ছে না, এদিকে তো জম্মের গরম।
আস্তে,
লাভ এক্সপ্রেস নাকি এটা ওস্তাদ?
তাও তো বুঝতে পারছি না, না দিগন্ত ওভারটেক this, they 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 they, clear আছে। এই রাস্তায় ওভারটেক দেওয়ার মজাই আলাদা।
হ্যাঁ ওস্তাদ, একজন ওভারটেক দিলে আরেকজন ওভারটেক দেওয়া যায়।
আস্তে গোল চত্বর থেকে ডানে যেতে হবে আমাদের, খেয়াল করে, গোল্ডেন লাইন বরাবর ভাই, কিং এদিকের কিং, ফরিদপুরের বস কিং।
বাপ রে বাপ।
আস্তে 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 আমাদের ডাইনে, আমাদের ডাইনে ডাইনে ঢুকাইতে ঢুকাইতে ঢুকাইতে, গাড়ি নেই, গাড়ি নেই ভাই, ফাঁকা পাইছিস টান দে ভাই, অত খেয়াল করিস না, তো খেয়াল করতে গেলেই ঝামেলা। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গরম, আমরা এসি গাড়ি মোটে পাচ্ছি না, এসি গাড়ি খোঁজার জন্য ভাই পাগল হয়ে গেছি। সামনে ওভারটেকিং চলতেছে, ওভারটেকিং আমরা ভেঙে দিলাম। শয়তান প্রো খেয়াল করে খেয়াল করে খেয়াল করে,
ওস্তাদ সামনে ফুড পার্ক, ফুড ভিলেজ।
কিচ্ছু দেখার দরকার নেই ভাই, চালায় যাও ভাই, চালায় যাও। এখন খাবারের কোনো দাম নেই, এখন আমাকে আমাদের যেতে হবে। এত ফুড ভিলেজ দেখলে হবে না ভাই, পেট ভরাই খাওয়াই নিছি তোমারে,
হ্যাঁ ওস্তাদ খাওয়াই না তো ঠিকই, তারপরও খেতে লাগে না, কি পরিমাণ পরিশ্রমটা করলাম আমি।
তাহলে আমার চালাতে দে, তুই বসে থাক।
না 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 ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছে।
তো বন্ধুরা আমরা কামারখালী ব্রিজের কাছে চলে আসছি একদম।
কামারখালী ব্রিজ কি সামনে ওস্তাদ?
হ্যাঁ আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার, আস্তে টান দে। তো বন্ধুরা আমরা এখন কামারখালী ব্রিজের এখানে উঠবো। ভাই প্রচুর চাপ ভাই, আমি তো মনে করছিলাম এদিকে চাপ কমে গেছে ভাই পদ্মা ব্রিজ হওয়াতে।
ওরে ওস্তাদ কি ডাক হয়েছে ওস্তাদ, কমে গেছে, আরো বাড়িছে ওস্তাদ।
আস্তে। তো বন্ধুরা আমরা এখন কামারখালী ব্রিজের দিকে যাবো। ওই যে কামারখালী ব্রিজ দেখা যায়, যারা যারা কামারখালী ব্রিজের এখানে আসো তারা কিন্তু আমাদের চ্যানেল Game Bd 2.0 boss gamer channel Game BD official ব্লগে তিনটে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকা বেল বাটনটি খুশি মধ্যে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দেবা ভাই। এখনও 311 কিলোমিটার এখান থেকে মেহেরপুর বেশ অনেকটা দূর কিন্তু বন্ধুরা। আমরা ভাই পার্ট 1 শেষ করবো, সামনে আর কিছু তো যে যে জায়গাটা পাবো ভাই সে জায়গায় যেয়ে আমরা পার্ট 1 শেষ করবো। পার্ট 2 ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবে। সীমা লুমা ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি আস্তে ভাই কামারখালী ব্রিজের উপরে জ্যাম ভাই, এখানে ওভারটেক দেওয়ার কোনো চান্সই নাই ভাই, আর চান্স থাকলেও ভাই ওভারটেক দেওয়া যাবে না, কারণ ওভারটেক দিতে গেলেই আমরা ধরা খেয়ে যাবো।
ওস্তাদ অনেকদিন এদিকে আসি না তো, যে এদিক চালাতে আমার খুব ভয় লাগতেছে ওস্তাদ।
কিসের ভয়, তুই তো সব জায়গার প্রো, তা ভয় পাচ্ছিস কেন?
এভাবে যা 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 যা, এভাবে যা, সামনের রাস্তা ফাঁকা পাবে, এখানে একটু চাপ আছে, চাপ থাকবে, এটাই হচ্ছে কথা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কামারখালী ব্রিজ থেকে নেমে যাচ্ছি, কিন্তু এত বেশি চাপ ভাই বলার মতো না। দেখো ডান দিকে কি পরিমাণ গাড়ি ভাই, আস্তে আস্তে আস্তে, স্লো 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 যাবে, স্লো যাবে, কোনো তাড়াহুড়া না, ব্যস্ততা নাই, তাড়াহুড়া ব্যস্ততা কোনোটাই নাই, কিন্তু তাড়াহুড়া ব্যস্ততা কোনোটাই নাই। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, গাড়ি নেই গাড়ি নেই, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা ভাই, টান দে রে ভাই, বসে রয়েছিস কেন? যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা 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 হালকা, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, ভাই রে ভাই, গোল চত্বর গোল চত্বর, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, আমরা ভাই সোজা চলে যাবো। ভাই এই জায়গাটাতে তুই না টান দিতিস তাহলে কিন্তু সব গাড়ির পিছনে পড়ে থাকার লাগতো।
ঠিক কথা কইছেন ওস্তাদ, বাপরে বাপ কতগুলো গাড়ি ওভারটেক দিছে। বন্ধুরা দেখো এখন আর কোনো টেনশন নাই, এখন আমরা সুন্দরভাবে চালা চালা যাবো, আর কোনো টেনশন নাই, মোটামুটি রাস্তা ফাঁকাই পাওয়া যাচ্ছে। বন্ধুরা আজকে কিন্তু আমরা যাচ্ছি মেহেরপুর ভাই, মেহেরপুর মুজিবনগর ভাই, মুজিবনগর জম্মের গরম, এমনি এইদিকে যা গরম।
আস্তে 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 আস্তে, হালকা আস্তে আস্তে, গাড়ি নাই গাড়ি নাই, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। কতগুলোর ওভারটেক দিলাম এক টাইমে।
ওস্তাদ আপনি দেননি, আমাদের গাড়ি দিচ্ছে আর আমি চালাচ্ছি, আমি দিছি।
আস্তে ব্রেকে পা, স্লো রাখ স্লো রাখ, আস্তে স্লো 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 স্লো, হালকা। ও ভাই রে ভাই কি টান দিচ্ছিস তুই, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে যা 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 যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, আস্তে স্লো, খেয়াল খেয়াল খেয়াল, সি লাইন পাবনার গাড়ি, খেয়াল করে চালাস। এই সি লাইন কিন্তু মাঝে মাঝে উড়াদৌড়া দেয়।
আরে ওস্তাদ আমার সামনে কেউ যদি উড়ো দূরো দিয়ে টিকে থাকতে পারে তা টিকে থাকুক, ভাগায় নিয়ে যাবো।
আস্তে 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 আস্তে, যা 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 যা,
সিলাইন তুমি সামনে থেকেছো কিন্তু বুঝতে পারছিস না তোমার পিছনে কিরা লাগিছে, বাঘ বাঘ।
আস্তে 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 আস্তে, হালকা, না না, খেয়াল রাখ খেয়াল রাখ, আস্তে আস্তে চালা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, ওভারটেক this না, বিপদে পড়বি। বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, আস্তে, গাড়ি আছে হালকা, দেখছিস এখানে কিন্তু গাড়ি ছিল, আস্তে বারো ব্রেকে পা ব্রেকে পা রাখ, যা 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 যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, আস্তে, সিএনজি আছে সিএনজি আছে সিএনজি আছে সিএনজি আছে, আস্তে। ও ভাই সাব, ভাই একটুর জন্য সিএনজি আলাম বেঁচে গেছে।
ওরে ওস্তাদ এরকম সিএনজি কত রাস্তায় মেরে দেওয়া যায়, আর একটা নতুন আইন করে দিছি তো, ছোট গাড়ি মারলে কোনো সমস্যা নেই।
আস্তে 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 আস্তে, বিশাল চাপ আছে বিশাল চাপ আছে,
এদিকের গাছগুলো এত নুয়ে পড়েছে কেন ওস্তাদ?
সেটা তো আমিও বুঝতে পারতেছি না, নুয়ে পড়ছে কেন, কিচ্ছু দেখাও যায় না। বন্ধুরা 249 কিলোমিটার দূরে আছি, এখনো পর্যন্ত কোনো শহর খুঁজে পাচ্ছি না যে শহরে আমাদের ফার্স্ট পার্ট শেষ করব। যাই হোক আমরা দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। আস্তে আস্তে এবার মানে একটা শহর খুঁজে পাইছি। ও গ্রিন লাইন ভাই, কাজটা করলে কি ভাই, তো বন্ধুরা এই জায়গাটার নাম কি জানি না, এখনো ডিসকভার হয়নি ভাই। মাগুরা ডিসকভার হয়ে গেছে, আমরা মাগুরায় আমাদের ফার্স্ট পার্ট শেষ করে দিচ্ছি, আর সেকেন্ড পার্ট ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে আসবে। মাগুরা শহরে চলে আসছে, কে কে মাগুরায় আসো সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিও। কিন্তু আমরা মাগুরা শহরে আসি বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে আসছি ভাই। আমরা বেশ 1-2 দিন থাকবো, থাকার পরে ভাই যদি কেউ আমাদের সাথে দেখা করতে আসো ভাই তাহলে অবশ্যই দেখা করতে আসতে পারো। আমরা মাগুরা শহরে আছি। আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল Game Bd 2.0 boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে ভিতরে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন আস্তে ধীরে ধীরে, আরে ভাই বাইশটা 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 ভাই রে ভাই, একটু যদি বেঁচে গেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোটামুটি সুন্দরভাবে ভদ্রলোকের ভাবে মাগুরা শহরের মধ্যে ইন করছি। আস্তে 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 হালকা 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 যাবে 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 যাবে, বাড়ে যা বাড়ে যা, আস্তে আস্তে হালকা। মাগুরা শহরের যে বাস টার্মিনাল সেখানে চলে আসছি বন্ধুরা। আর সেকেন্ড পার্ট এখান থেকে শুরু হবে। সীমালুমা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু আমি এখানে চলে আসছি মেহেরপুর। মেহেরপুর এখন আসিনি, মেহেরপুরে ফার্স্ট পার্ট শেষ করতেছি মাগুরায় এসে। যাই হোক, যাদের মাগুরা ভ্রমণ করার ইচ্ছা ছিল ভাই তাদের এই মাগুরায় ভ্রমণটা হয়ে গেল। হয়তো নাম হয়তো পড়তে পারলাম না। আমরা চলে আসছি, আল্লাহ হাফেজ।
বন্ধুরা আল্লাহ হাফেজ। আজকে গরম বলে বেশি ভালো করে ভিডিওটা দিতে পারলাম না। গাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাই দিও। আল্লাহ।